আমার হুজুর বললেন যে একটা বড় আলেম বিয়ে করেছে বিশাল বড় আলেম এবং উনি একজন প্রফেসর উনি দুই লাইনে শিক্ষিত তো বিয়ে করেছে এমন একটা মেয়েকে যে মেয়েটা দেখতে সুশিক্ষিত সভ্য মার্জিত অনেক বড় ফ্যামিলির মেয়ে কিছু কিছু মেয়ের উপরে এক ভেতরে আর আছে না নাই অনেক মেয়ে আছে দেখবেন এত সুন্দর পর্দা করে মুখ দেখা যায় না হাত দেখা যায় না চোখটাও দেখা যায় না এরকম মেয়ে আছে না নাই দেখলে মনে হবে যে ভাজা মাছটা উল্টাই খেতে পারে না আছে না নাই এই পর্দাশীল মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রিলেশনশিপ করে চিল্লায় কম ঠিক কিনা এখন তো এটা ট্রেন্ড হয়ে গিয়েছে কে বোরখা ওয়ালি কে বোরখা ওয়ালি নয় এটা দিয়ে কখনো মানুষ এখন বাসে করা যায় না চিল্লায় এখন ঠিক কিনা এজন্য হুজুর সাহেব বিয়ে করছেন বাসক রাতে তার বউ বলছে যে আমি একটা আপনাকে অনুরোধ করতে চাই অনুরোধ করতে চাই অনুরোধটা কি বলছে আমি আপনার সাথে সংসার করতে পারি একটা শর্ত শর্ত আছে একটা কি আছে এবার হুজুর বলছে কি শর্ত হোয়াট ইজ দ্য কন্ডিশন শর্তটা আসলে কি বললো হুজুর আমি আপনাকে বিয়ে করছি ঠিক আছে এটা মূলত আব্বা আম্মার কারণে করেছি কিন্তু মূলত আমার দাড়িওয়ালা ছেলে পছন্দ হয় তা আমার আমার যে সুন্দর চেহারা এটা কি আপনার পছন্দ হয় খুঁজে বললো অবশ্যই তুমি তো খুব সুন্দরী অসাধারণ তুমি দেখতে মেঘ কালো কেশ কাজল কালো চুড় তাকালে প্রাণটা জড়িয়ে যায় হাসিতে যেন মুখটা ঝরে এত সুন্দরী তুমি রূপবতী তুমি তোমাকে তো আমার ভালো লাগে এই জন্য বিয়ে করেছে বলো যদি সত্যি তাই হয় তাহলে একটা আই হ্যাভ অন রিকোয়েস্ট একটা অনুরোধ আছে

আমাদের নিয়ে অনেকে জলনি আছে না নাই আমাদের কিনে সব জলনি আমার অনেকে কয় যে হুজুর বেশি স্টাইল করে আছে না নাই হুজুর সেই হবে সবচেয়ে বেশি স্মার্ট চিল্লা এখন ঠিক কিনা আমার নবী খ্যাত ছিলেন কথা করে খ্যাত ছিলেন নাকি আমার নবী আমার নবী ছিলেন গোটা বিশ্বের সবচেয়ে স্মার্ট পুরুষ ছিল এখন ঠিক কিনা হুজুর বললেন ওকে ওয়েট ওয়েট আ মিনিট একটু সময় দাও তুমি একটু এখান থেকে যাও আমি তোমাকে উত্তরটা দিব আফটার অন আওয়ার এক ঘন্টা পরে বউ ভাবছে আয় কাজ হয়ে গেছে কি হয়ে গেছে কাজ হয়ে গেছে আমার স্বামী মনে হয় পুটে গিয়েছে দাড়ি মনে হয় আছে কেটে ফেলবে তো হুজুর সাহেব বাসর রাতে বসে আছে বাসর রাতে ওয়াইফ কি বলছে তুমি আরাকরুমে এক রুমে যাও আমি এখানে বসে আছি এক ঘন্টা পরে ওয়াইফ আবার আসছে এসে গেটটা নক দিয়েছে যে একটু গেটটা খুলে আপনার ডিসিশন শুনতে চাই যে আপনার ডিসিশনটা আসলে কি আমার কথা বোঝা যায় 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 নাকি বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের হুজুর সাহেব বাসুরাতে বসে আছে বউ আসছে এসে বলছে হোয়াটস ইউর ওপিনিয়ন কি আপনার মন্তব্য কি আমাকে একটু বলেন কি ডিসিশন আপনি ফাইনাল করলেন উনি বললেন যে বৌ তুমি তো আমার বউ তুমি আমার বউ কি তুমি আমার জান এখন ঠিক না কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম যে আসলে আব্বা আম্মার পর তুমি আমার পৃথিবীর সবচেয়ে আপন ঠিক কিনা বউ তো মহাকুশী তোরা তো অবশ্যই ভাবসাৎ খুব ভালো মনে হয় সবকিছু ঠিকঠাক থাকবে এবার হুজুর বললো যে আমার আব্বা আম্মা আপন তারপরে তুমি আমার আপন কিন্তু সবার আগে আমার আপন একজন এখন তিনি কে যখন তিনি কে আল্লাহ আমার সবচেয়ে কাছের আমার আল্লাহ সবচেয়ে আমার প্রিয় চিল্লা কেন আমি আয়াত পড়েছি আমার বউ একটা আয়াত পড়েছি ওমা আছে কুমোর রসুলু হুদু মানে হা কুমা আনুফান্তা হুক আল্লাহ হাবিব বলেছেন যে তুমি যদি আমাকে বাদ দিয়ে পৃথিবীর সব জায়গায় সুখ খোঁজো তুমি মনে করবা এটা সুখ কিন্তু এটা প্রকৃত পক্ষের সুখ হতে পারে না চিল্লা এখন ঠিক কিনা হোয়াট এভার হি ব্রিংস উইথ উইথাউট এনি কোয়েশ্চেন হা হ্যাভ টু টেক দ্য সুন্নাহ অফ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমার নবীর যে সুন্নাহ এটা যখন মানবো যেটা আল্লাহর নবীর সুন্নাহ কোন নেতা কি কইল কোন নাস্তিক কি বললো এটা দেখার আমার সময় নাই চিল্লায় কোন ঠিক কিনা হুজুর বললেন এবার আমার ডিসিশন শুনুন আমার ডিসিশন আপন একজন তিনিকে যদি তিনি কে আমার আল্লাহ এবং আমার নবীকে বাদ দিয়ে কোনো মফলুক কোন সৃষ্টি জীবের জন্য আমি আমার নবীর সুন্নাকে কাটতে চিল্লায় কোন ঠিক কিনা তোমার নবীকে সে বলবে নীকে আমি চিনি না কারণ নবীর দাড়ি আমার আছে অনেকের নাই আমি সবাইকে ভালোবাসি সবাইকে ভালোবাসি রেসপেক্ট ইউ ریلی আই আমি সবার জায়গা থেকে সম্মান করি আজ আমি এখানে মেহমান সত্যি একটা ছোট মেহমান আমি আমার ভয়েস খুব কম আমার চাইতে বড় বড় আলেম কথা বলবেন সো এখানে কথা বলার যোগ্যতা আসলে যে কোয়ালিফিকেশন দরকার এটা একটা কোন আমার ভিতরে নাই আমি অনুরোধ করছি আজকে অনুরোধ করছি হাতে পায়ে ধরে যাদের মুখে দাড়ি নাই তারা আমাদের ভালোবাসার মানুষ ঠিক কি না

সবাই এখান থেকে ফ্রম বিগিনিং টু দা লাস্ট সবাই বলবেন আজ থেকে হুজুর আমি খাতি দিল থেকে প্লিজ কথা বলেন নিয়ে একটা করেন তোমাকে নিয়ে একটা করেন হুজুর দিল থেকে আজকে আমি নিয়ত করলাম আজ থেকে আমি আমার নবীর সুন্নাহাকে অনুসরণ করে আমি আমার নবীজির দাড়ি রাখবো জোরে কন ইনশাআল্লাহ পারবেন ইনশাআল্লাহ নাকি এটা একটা ফর্মালিটি হয়ে গেল হুজুর কইছে না কইলে কি আর হয় এরকম না প্লিজ যদি আপনি দাড়ি রাখতে পারেন কবরের ভেতরে সেকেন্ড কোয়েশ্চেন তোমার নবীকে এই উত্তরটা আপনার জন্য সহজ করে দিবে একজন তিনি কে তোমার রবকে এটা করা হবে। যদি আপনি মমিন হয়ে থাকেন আপনার জন্য উত্তরটা সহজ করে দিবে একজন তিনি কে একটা মেসেজ আমি প্রথমে দিয়েছি মরার আগে হয় রাখতে হবে একজনের তিনি কেগণ তিনি আল্লাহর ভয় অর্জন করতে পারবেন তো ইনশাআল্লাহ জোরে কোন ইনশাআল্লাহ এই আল্লাহর ভয় অর্জন করতে চাইলে এলাকায় বেশি বেশি তাফসীর মাহফিল করতে হবে চিল্লায় কোন ঠিক কি না তাফসীর করার মাহফিলে বাধা আছে না নাই আছে জোরে কোন আছে না নাই অনেক জায়গায় নর্তকীদের ডান্স হয় হয় কি হয় না প্রশাসনে কোনো অনুমতিই লাগে না আর যখন তাফসিল কোরআন মাহফিল হয় সারা দিন রাত চব্বিশ ঘন্টা ঘুরতে হয় কিন্তু কোরআনের মাহফিল অনুমতি পাওয়া যায় না চিল্লা এখন ঠিক কিনা ডিসেম্বর মাসে আমার অনেকগুলো প্রোগ্রাম বাতিল হয়ে গেছে কি সমস্যা বলে করতে দিবে না হুজুর কেন সমস্যা হুজুর বলো হুজুর এলাকায় নাচ গান হয় কোনো সমস্যা নাই সব কথা আর সমস্যা হচ্ছে কোরআনে চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ আমাদের সবাইকে কোরআন থেকে কথাগুলো বলা এবং বোঝার তৌফিক দান করুক কোরআন আমিন